মেয়েদের সব সৌন্দর্য নাকি শাড়িতেই। সাগর পাড়ে গিয়েছিলাম, অথচ শাড়ি যদি না পরি মনটা একটু কেমন লাগছিল, তাই শেষ পর্যন্ত শাড়িটা পরেই ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ডলফিন রোড থেকে আমরা এক ছোটো ভাইকে রিক্সা ভাড়া করে নিয়েছিলাম। ওনার রিক্সাতেই আমরা একদম ইনানি থেকে শুরু করে লাল কাঁকড়া বিচ থেকে শুরু করে পাটুয়ার টেক পর্যন্ত আমরা চলে যাব। আসলে আমাদের ডলফিন রোড থেকে পাটুয়ার টেক পর্যন্ত পৌঁছাতে অনেকটা বেশি সময় লেগে যায়, যার কারণে আপনাদের কাছে হয়তোবা মনে হতে পারে রিক্সা ভাড়াটা অনেকটা বেশি। হ্যাঁ, রিক্সা ভাড়ার থেকে সিএনজি যদি আপনারা ভাড়া করেন তাহলে আপনাদের 1200-1300 টাকা গুনতে হবে। আমরা রিক্সাওয়ালা ছোটো ভাইকে আগের দিনও নিয়েছিলাম, আমরা কক্সবাজার পুরো শহরটা ঘুরেছিলাম তার রিক্সাতেই, যার কারণে তাকে বলে রাখা হয়েছিল তার রিক্সাতে আজকে আমরা একদম ডলফিন রোড থেকে পাটুয়ার টেক পর্যন্ত চলে যাব। আপনাদের কিন্তু বিচের সৌন্দর্য সব ইনানি, লাল কাঁকড়া বিচ, পাটুয়ার টেক এগুলোতেই, কারণ এদিকের পানিগুলো পুরো নীল এবং সমুদ্রটা খুবই সুন্দর লাগে দেখতে। এখানে পর্যটকদের ভিড় খুব কম থাকে, যার কারণে সমুদ্রের পানিটা পুরো নীল আসে। কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা যে মেরিন ড্রাইভ রোড চেনেন সেটি কিন্তু এটি। এক পাশে সমুদ্র, এক পাশে শুধু পাহাড় আর পাহাড়। দুটি সৌন্দর্যই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর ওইদিকে আপনাদের হিমছড়ি ঝর্ণাতে যদি নামতে পারেন তাহলে আপনারা উপরে একটা মন্দির আছে, সেখান পর্যন্ত উঠতে পারবেন। ওখান থেকে কিন্তু পুরো পাহাড়গুলো দেখা যায়। আর আপনারা যখন ঢাকা থেকে আসবেন তখনও আপনারা শুধু পাহাড় পাবেন। যাই হোক, আসল কথায় চলে আসি। আমাদের রিক্সা ভাড়া নিয়েছিল 800 টাকা। আসলে সারাটা দিন তার ওখানেই চলে যাবে, কারণ ডলফিন রোড থেকে পাটুয়ার টেক পর্যন্ত পৌঁছাতে অনেকটা সময় লাগে এবং আসতে অনেকটা সময় লাগে। আর বিচগুলোতে যাওয়ার পর তো আপনারা ওখানে সময় নেবেনই, যার কারণে তার কাছে রিক্সা ভাড়াটা আমার কাছে খুবই কম মনে হয়েছে, কারণ সিএনজিওয়ালারা 1200 টাকার কমে যাবে না। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আপনারা ওখানে কিছু ট্যুরিস্ট বাস পাবেন, সেটা যদি সকালে উঠে আপনারা ঠিক করে রাখতে পারেন বা হচ্ছে উঠে যেতে পারেন তাহলে আপনারা খুব দ্রুত সেখানে চলে যেতে পারবেন। হ্যাঁ, আপনারা বেশি মানুষ হলে আপনারা কিন্তু ছাদ খোলা গাড়িগুলো নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পোষাবে, না হলে কিন্তু পোষাবে না। আর পুরো রোড দিয়ে দেখুন কত সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। আর পরের পাটে আমি আপনাদেরকে প্রথমে দেখাবো লাল কাঁকড়া বিচে আমরা কি কি করেছিলাম। লাল কাঁকড়া বিচটা কিন্তু পুরো ঝাউ গাছ দিয়ে ভর্তি, দেখতে যে এত সুন্দর লাগছিল যা বলে বোঝানোর মতো না। রিক্সা থেকে নেমে যখন আমি যাচ্ছিলাম, এই ছোটো পিচ্চি বাচ্চাগুলো বলছিল, আপু একটা ফুল নেন না, মাথায় পরবেন, এমনিতেই নেন না, টাকা লাগবে না। আমরা ওদেরকে বোঝাচ্ছিলাম যে না লাগবে না, তোমরা তার থেকে এটা অন্য কারো কাছে বিক্রি করিও। যাই হোক, এখানে একটা সাঁকোর মতো আছে, এই সাঁকোটা দিয়ে কিন্তু ঝাউতলাতে যেতে হবে, যাওয়ার পরেই কিন্তু লাল কাঁকড়া বিচ। যদিও বা এখন আমি আপনাদেরকে লাল কাঁকড়া দেখাতে পারবো না, কারণ ওই লাল কাঁকড়া দেখতে হলে আপনাদের খুব ভোর ভোরে লাল কাঁকড়া বিচে আসতে হবে, কারণ অনেক মানুষ থাকার কারণে কাঁকড়া কিন্তু এখন ভয় পায় জন্য বাহিরে বের হয়ে আসে না। এই টাইমটা সবাই কিন্তু এখানে মোটামুটি এসেছে, তবে একটু বিকাল বিকাল আসলে কিন্তু আমরা লাল কাঁকড়া দেখতে পেতাম। যাই হোক, আজকে কিন্তু আমি শাড়ি পরে ঘুরতে বের হয়েছিলাম। শাড়ি পরে ঘোরার পর আমার মনে হয়েছিল না, শাড়ি পরাটা আমার সার্থক হয়েছে। আসলে জামাইকে নিয়ে সমুদ্রের পাড়ে যদি একবেলা আপনারা শাড়ি পরে না ঘোরেন তাহলে আপনারা এটার মজাই বুঝবেন না। আসলে আমরা যারা বিবাহিত কাপল আছি তারা এই মজাটা সব থেকে বেশি বুঝবো যে শাড়ি পরে জামাইয়ের হাত ধরে সমুদ্রের পাড়ে হাঁটার মজাটা কীরকম। আর একটা কথা বলে রাখি, রিক্সাওয়ালা ছোটো ভাই কিন্তু মাঝে মধ্যে আমাদের ক্যামেরাম্যান হচ্ছিল, কারণ আমাদের দুইজনের ভিডিওটা আমাদের একা একাই করতে অসুবিধা হচ্ছিল, যার কারণে সে মাঝে মধ্যে আমাদের কিছু কিছু ভিডিও করে দিচ্ছিল। আর তার ভিডিও এবং ছবি তোলার হাত কিন্তু অনেক সুন্দর ছিল। অবশেষে আমরা লাল কাঁকড়া বিচে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন মানুষের সংখ্যা কিন্তু অনেকটাই কম। আর অবশ্যই আপনারা এই জায়গাগুলোতে আসলে খাবারের জিনিসগুলোর দাম করে খাবেন এবং সব কিছুতে দাম করে উঠবেন। ওই যে দেখতেছেন প্যারাসেলিং করছে, সেখানে কিন্তু আপনাদের অনেক টাকা চলে যাবে। আমার মনে হয় এটা করার কোনো দরকার নেই। অনেকে কিন্তু আপনারা ভয় পেয়ে আতঙ্কিত হয়ে অনেক কিছু হয়ে যেতে পারে, কারণ এটার একটা করে ভাড়া নেয় 2000 2500 করে। অযথা এই টাকাটা নষ্ট না করাই ভালো। আর এই যে মোটর বাইকগুলো দেখছেন, এগুলোতেও কিন্তু প্রচুর টাকা নেয়। হুট করে যদি দামাদামি করে না ওঠেন পুরো টাকাটা আপনাদের দিতে হবে। আর ক্যামেরাম্যানের অভাব পাবেন না সমুদ্রের পাড়ে। আর দেখুন তো আমাদেরকে কেমন লাগছে, সমুদ্রের পাড়ে জামাইয়ের হাত ধরে হাঁটছি, কি যে মজা লাগছে। আর ওই ক্যামেরাম্যান ছোটো ভাই বলছে আমাদেরকে একটু স্টাইলও শিখিয়ে দিচ্ছিল। আমরা যদিও বা পাচ্ছিলাম না তেমন একটা স্টাইল করতে, তারপরেও কিছুটা স্টাইল করেছি আর কি। আর সমুদ্রের পানিগুলো দেখুন কতটা নীল লাগছে। তারপরে একটু হাঁটাহাঁটির পর এসে এখানে বসে পড়লাম, কারণ অনেক পা ব্যথা করছিল। অনেকটা পরিমাণ হেঁটে ফেলেছি। যতটুকু পেরেছি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আমার ভিডিওতে এসে কমেন্ট করে বলবেন আমাদেরকে কেমন লাগছিল আপনাদের কাছে। আর সমুদ্রের পানিগুলো দেখুন, ওই টাইমটা জোয়ারের সময় চলছিল, আর এত উত্তাল ছিল সমুদ্র যা বলে বোঝানোর মতো না। এদিকে আমার জামাই বলছিল দাঁড়াও তোমাকে একটু ভিডিও করে নেই। আর অবশ্যই আপনারা সমুদ্রে গেলে কিছু জিনিস খেয়াল করবেন, পতাকা চিহ্নিত কিছু কিছু লোগো দেওয়া আছে যে এই জায়গাগুলোতে নামা যাবে না, সেই জায়গাগুলোতে অবশ্যই নামবেন না। আমি আসলে নিজে নেমে অনেকটা বুঝতে পেরেছি যে আসলে সমুদ্রে নামার পর অনেকে কেন চলে যায় সমুদ্রের ভেতরে। আসলে সমুদ্রের দুই সাইড থেকে টান চলে আসে, যার কারণে নিজের ব্যালেন্সটা অনেকে ধরে রাখতে পারে না। এখন আমরা ঝাউ গাছের ভেতরে চলে যাব, সেখানে গিয়ে কিছু ছবি তুলে নেব, কিছু ভিডিও করে নেব। আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ওখানে চলে যাচ্ছি এখন। আসলে এই যে আপনারা মাঝে মধ্যে নাটক সিনেমাগুলো দেখেন না, এই ঝাউ গাছেই কিন্তু ভেতরেই নাটক সিনেমাগুলো করা হয়। সব থেকে লাল কাঁকড়া বিচে ঝাউ গাছের পরিমাণ বেশি এবং দেখতে অপূর্ব সুন্দর লাগে। ক্যামেরাতে আসল সৌন্দর্যগুলো কি সব ফুটিয়ে তোলা সম্ভব? আমি যদিও বা চেয়েছি আপনাদেরকে যতটুকু পেরেছি ফুটিয়ে তুলে দেখার চেষ্টা করেছিলাম। দেখতেই পাচ্ছেন সমুদ্র কতটা সুন্দর এবং হচ্ছে উত্তাল হয়ে আছে এ মুহূর্তে। যাই হোক, আমি নিজে নিজে কিছুটা ভিডিও করার চেষ্টা করছিলাম, মাঝখানে আপনার ভাইয়া ফোনটা এসে নিয়ে গেল। আসলে এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা ওদিকে গিয়ে কিছুটা বেশি সময় দিয়ে ফেলবো, যার কারণে এখান থেকে এখন আমাদেরকে বের হয়ে যেতে হবে। আর দুই সাইডে ঝাউ গাছগুলো দেখতে এত সুন্দর লাগছিল যা বলে বোঝানোর মতো না। সবুজে সবুজ আর এক পাশে হচ্ছে সমুদ্র। অসম্ভব সুন্দর একটা জায়গা ছিল।
তারপরে এখন এখান থেকে আমরা বের হয়ে আমরা তারপরে যাব ইনানি, তারপর যাব পাটুয়ার টেক। যাই হোক, একটা ভিডিওতে আমি আপনাদেরকে সব কিছু দেখাতে পারবো না, তবে সবথেকে বেশি মজা হয়েছিল আমাদের পাটুয়ার টেক গিয়ে। এত সমুদ্রের উত্তাল ছিল এবং সুন্দর ছিল দেখতে, যা বলে বোঝানোর মতো না। ওখানে কিছুটা মডেলিং করে করে আমি ভিডিও এবং ছবি নিয়েছি, সেগুলো দেখার অপেক্ষায় অবশ্যই থাকবে। আসলে এক ভিডিওতে সব দেওয়া সম্ভব হয় না, এক ভিডিওতে যদি সবগুলো দিয়ে ফেলতাম আপনারা নিজেরাই দেখতেন না। তারপরেও ভিডিওগুলো অনেকটাই বেশি বড় হয়ে যাচ্ছে। বের হতে দেখুন কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়টা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এদিকে আমার জামাইয়ের হাত ধরে আমরা একটু এগিয়ে যাচ্ছিলাম। রিক্সাওয়ালা ভাই বলছে আপনাদেরকে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। যাই হোক, সে আমাদের সুন্দর একটা শ্যুট নিয়ে দিচ্ছিল। তারপর এখান থেকে বের হয়ে আমরা কিন্তু এখন পাটুয়ার টেকের দিকে চলে যাচ্ছি। আগে ইনানি পড়বে, তারপরে পাটুয়ার টেক, কিন্তু আমরা আগে পাটুয়ার টেকেই চলে যাব, কারণ ওটা অনেক বেশি সুন্দর, যেহেতু পাথর ভরা বিচ, অসম্ভব সুন্দর লাগে দেখতে। যাই হোক, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে আমার হচ্ছে ভিডিওগুলো কেমন হয়েছিল আর আপনার ভাইয়া এবং আমার জুটিটা কেমন লেগেছে আপনাদের। আর আজকে এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।